এই চাঁদাবাজরা, স্পষ্ট করে একটা কথা বলি, এই যে চাঁদাবাজ যারা এই সৈয়দপুরে আছে, সে যেই হোক না কেন, চাঁদাবাজের একমাত্র পরিচয় সে চাঁদাবাজ। সে কোনো দলের না, সে কোনো মতের না। যে কোনো দল মতের নাম ভাঙিয়ে যে কেউ যদি যে কোনো অপকর্ম করে, তাদের বিরুদ্ধে আপনাদের আইনগত ব্যবস্থা নিতে হবে। আমরা স্পষ্ট করে বলেছি, আমাদের এই বক্তব্য শুধুমাত্র নির্দিষ্ট কাউকে উদ্দেশ্য করে না, এই বক্তব্য সবার আগে আমাদের নিজেদের জন্য প্রযোজ্য। আমাদের নাম ভাঙিয়ে কেউ যদি এসব কোন ধরনের অন্যায় কাজ করে, সে আমাদের কেউ হতে পারে না, সেই চব্বিশের কোন যোদ্ধা হতে পারে না, তার মধ্যে অভ্যুত্থানের কোন স্পিরিট থাকতে পারে না। চব্বিশের অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই স্পিরিটকে ধারণ করে যেই দল হয়েছে, এই ncp, এই ncp র কোন সদস্য যদি চব্বিশের ওই স্পিরিটকে ধারণ না করে, সে আমাদের কেউ না। আমরা আপনাদেরকে একটা কথা স্পষ্ট করে বলি, অন্যায় যারা করছে তাদেরকে যদি ভয় পান, তাদেরকে যদি ছাড় দেন, তারা আপনাদের গলা টিপে ধরবে, সুযোগ পেলে মাথায় উঠে বসবে। এই সুযোগ দিবেন না। সুযোগ পেতে পেতে হাসিনারা খুনি হাসিনা হয়ে উঠে, এই সুযোগ আর দেয়া যাবে না। শুধু সৈয়দপুর নয়, পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো অপকর্ম যদি দেখেন, আমার সহযোদ্ধারা, বাবারা, চাচারা, মায়েরা, বোনেরা, ওই সব দুষ্কৃতিকারীদেরকে ছবি সহ সোশ্যাল মিডিয়ায় তাদের নাম পরিচয় সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিবেন, যেন কোনো অপকর্ম করে কেউ আর মাথা উঁচু করে রাস্তা দিয়ে হাঁটতে না পারে। আগামীর বাংলাদেশে কোন অন্ধ ভক্ত আমরা দেখতে চাই না। সবসময় বিবেক বোধটাকে জাগ্রত রেখে ভালো মানুষকে সঙ্গ দিবেন। সে যেই দলেরই হোক না কেন, মানুষ যদি ভালো হয় সে আপনার জন্য কাজ করবে, আর মানুষ যদি ভালো না হয় আপনার দলের হলেও কাজ করবে না।